কলকাতায় অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হাসপাতাল, ভেতরে বসার জায়গা নেই, বাইরে অপেক্ষায় বাংলাদেশ থেকে যাওয়া মিলন খান। দেশের চিকিৎসা সেবার মান নিয়ে হতাশায় তাকে এই বয়সে বিদেশে নিয়ে এসেছে।
ভারতের সাথে আমি আমার দেশের বদনাম বলি না, আমার ছোট ছেলে, ওরে নিয়ে আমি বাংলাদেশের এমন কোনো হসপিটাল বাদ নাই যেখানে আমি ওরে না নিয়ে গেছি। নাম করা যত হাসপাতাল আছে সব হাসপাতাল নিয়ে গেছি। ওর সমস্যা ছিল ভমিটিং। আমি আমার দেশের বদনাম করি না, কিন্তু আমাদের মানসিকতার একটু সমস্যা, আরও দরকার টাকার, আরও দরকার, আরও দরকার। কিন্তু আমি আপনার সেবার মাধ্যমে যেটা আমাদের মেডিকেল যে জিনিসটা, সেটা হলো একটা সেবা হইতে হবে। যে সেবাটা হইলে পরে, আমি তো ডাক্তার না, কিন্তু আপনিও ডাক্তার না, আমরা তো মানুষ ডাক্তারের কাছে যায় কখন, কনফিডেন্সটা ফিরবে কখন? যখন বিশ্বাসের জায়গাটা তখনই ফিরবে যখন আমি আপনার কাছে গেলে পরে আমার এই ব্যাগের মধ্যে টাকা আছে যে আমি আপনার কাছে দিলে পরে আমি ওর সুরক্ষা হবে।
এখানে তো অনেক খরচ।
খরচ নাথিং, খরচে কোনো ব্যাপার না, খরচটা তো সাবজেক্ট না, আমার জীবনটা আগে, খরচটা পরে। অনেক সময় হয়ে ওঠে না, কারণ তারই পাশের একটা ডাক্তার, সে ধামাধাম বাড়ি বানাইতেছে, 6তলা 9তলা 10তলা 15তলা বাড়ি বানাইতেছে, আর এ পারতেছে না। মানে টাকার দরকার, অনেক অনেক টাকার দরকার, এখানে তারা এতটুকু না।
কলকাতা অ্যাপোলোর আন্তর্জাতিক ডেস্ক প্রতিদিন 200 থেকে 250 বাংলাদেশিকে সেবা দেয়। কেউ যান জটিল রোগে, কেউ বা নিয়মিত স্বাস্থ্য পরীক্ষায়। তাদের কয়েকজনের কাছে প্রশ্ন ছিল, কেন দেশের বাইরে চিকিৎসা নিতে আসা?
ডাক্তার অনেক ভালো, ব্যবহার আচরণ বাংলাদেশ থেকে অনেকটাই ভালো। ডাক্তার আচরণ অনেক ভালো এখানে। অনেক আমাদের যে কোথা থেকে বাংলাদেশ আসছে এই কথা বললে অনেকটাই আমাদের এখানে আমাদের সময় দেয়, অনেক সময় নিয়েও দেখে। আর বাংলাদেশে এতটা সময় নেয় না যতটা সময় এখানে নেয়। বাংলাদেশে আর এখানে পার্থক্যের মধ্যে রিপোর্টের মধ্যে অনেকটা পার্থক্য পাইছি। বাংলাদেশে আমি কিছু রিপোর্ট করাইছিলাম, কিছু থাইরয়েডে করাইছি আর লিভারে করাইছিলাম। বলছিল যে আমার থাইরয়েডের পয়েন্ট নাকি অনেক বেশি। তো এখানে যে করানোর পরে দেখলাম থাইরয়েডের পয়েন্ট অনেকটাই কম। আরেকটা আপনার যে লিভারের জন্য যে চিকিৎসাটা বাংলাদেশে করছিলাম, প্রায় পপুলারে 20,000 টাকা নিয়েছিলাম আমার টেস্টের জন্য। নেওয়ার পরে ওই বলতেছে যে আমার লিভারে নাকি সমস্যা। তো এই কথা বলার পরে আমার মনের ভিতরে একটা ভয় ঢুকে গেল। ভয় ঢোকার পরে আমি কী করি, আমি কলকাতা আসলাম। আসার পরে আমি অ্যাপোলো হসপিটাল দেখালাম, ডাক্তারকে দেখালাম, পরে বললো যে তুমি রিপোর্টগুলি করো, দেখা যাক কী হয়। তো রিপোর্টগুলি করানোর পরে দেখলো রিপোর্টগুলি ভালো, অনেকটাই ভালো আসছে, তেমন কোনো সমস্যা হয় নাই, সবই নর্মাল। তাহলে বাংলাদেশের সাথে এই দেশে অনেকটা ডিফারেন্স হয়ে গেল। ওইখানে টাকাও আমার গেল আর আপনার রিপোর্টও ঠিক আসলো না।
এখানে আপনার এন্ডোস করাইছে, আলট্রা করাইছে, তারপরে এমআরআই করাইছে, এগুলো রিপোর্টে ব্লাড রিপোর্ট করাইছে, সবগুলাই ফিট আসছে, কোনোটাই আপনার ইয়ে আসে নাই, কোনো রিপোর্ট খারাপ আসে না। কিন্তু বাংলাদেশ থেকে তারা বলতেছে যে আপনার লিভারের সমস্যা। তাই এগুলো তো মনে করেন আমাদের খুবই সমস্যা। ওখানে যদি ডাক্তাররা বলে সমস্যা, আমাদের মনের ভিতরে ভয় ঢুকে যায়, তাই না? তাই এখানে যদি ইন্ডিয়াতে এসে ডাক্তার দেখায়া রিপোর্ট করে যদি ওটা ভালো পাই, তাই আমাদের দেশে তাহলে মেশিন খারাপ না তো ডাক্তাররা এরকম মানে খালি রিপোর্ট করাইতেছে, এই ডাক্তার থেকে ওই ডাক্তার, ওই ডাক্তার থেকে ওই ডাক্তার করালে তো আমাদের এই শরীরের স্বাস্থ্য নষ্ট হইতেছে, প্লাস আমাদের আর্থিকও সমস্যা হইতেছে, তাই না? তাই এগুলা হয়রানির চেয়ে বন্ধ চেয়ে আমাদের দেশে আমরা চাই যে ভালো কিছু বাংলাদেশে মেডিকেল আছে, তারা ভালো মেশিন রাখুক, ভালোভাবে ডক্টর দিয়ে ভালোভাবে টেস্ট করুক।
আমি স্কিনের অনেক ডক্টর দেখিয়েছি, আমার কোনো প্রবলেম মানে সলভ হয়নি যেটা, যার কারণে আমি কলকাতা আসলাম যে আমার দেখি ইমপ্রুভ হয় কিনা।
আসলে যার যে পরামর্শ পেয়েছি সেই অনুসারে তাদের পিছনে ছুটেছি। তারা বিভিন্নবার বিভিন্নবার ওষুধ চেঞ্জ করে করে দিয়েছে, বাট অ্যাজ এ রেজাল্ট আমি শেষ পর্যন্ত মানে কিউর হইনি আর কি।
চিকিৎসার জন্য বাংলাদেশিরা মূলত কলকাতা, চেন্নাই, দিল্লি ও বেঙ্গালুর ভারতের এই চার শহরে যান। কলকাতা অ্যাপোলোর কয়েকজন বিশেষজ্ঞ চিকিৎসক জানান, দুই দেশের চিকিৎসা সেবার পার্থক্যটা কোথায়।
কিন্তু 100% and we have annual meetings which I met. See, একটা জিনিস হয় না যে the time given to the patient is very important. আমি কারো আগেনস্টে কিছু কথা বলতে চাইছি না এখানে, কিন্তু প্রত্যেকটা পেশেন্ট কমপ্লেন করে যে ডাক্তাররা এক্সপ্লেন করে না। It is not that ওদের কাছে নলেজ নেই, বাট আমার যেটা মনে হয় যে the good doctors have limited time. আমাদের কাছেও টাইম নেই। I am a very busy doctor, but we have developed a system. O patient himself will fill up a proforma, or age কত, বয়স কত, এগুলো সব প্রফর্মা ফিল আপ করবো। তারপরে একজন সিস্টার ওর blood pressure, pulse, height, weight এগুলো চেক করে। তারপরে একজন ইয়াং ডক্টর সব হিস্ট্রি লিখবে, যতগুলো রিপোর্ট আছে সেগুলো লিখবে, একটা সামারি করে আমার কাছে পাঠাবে। Then I will spend the time and see the summary. আমিও ওনার 100 ছবি দেখার টাইম আমার কাছেও থাকবে না, বাট অ্যান্ড তারপরে আমি যখন লিখে দিয়েছি, তারপরে it goes back to the doctor again, O explain করবেন উনি, তারপরে ডায়েটিশিয়ানের কাছে যাবেন, dietitian will tell the diet চার্টটা কী হবে। So this whole process may take about 1 hour, but the patient is satisfied যে ওকে অনেকজন কেয়ার করেছে। I think আমি তো এখানে 1996 থেকে প্র্যাকটিস করছি কলকাতাতে। This is the basic difference. It is not that the doctors in Bangladesh are less educated or they do not have technology, but possibly many of them have not been able to develop this system. Treatment medicine wise যা বাংলাদেশে আছে সেটাই এখানে আছে। বাংলাদেশেও তো লোকাল ব্র্যান্ডও তৈরি হয়, ওখানে সিঙ্গাপুর থেকেও মেডিসিন আসে, ইন্ডিয়া থেকেও মেডিসিন যায়। It is not the difference in the medicine, it is basically the difference in explaining the patient, technology. There are some places in Bangladesh does not have the technology, and explaining the patient and spending more time. I think that's the basic difference.
তারা বলেন, সঠিক পরীক্ষা না হলে রোগ নির্ণয় সম্ভব নয়।
মৌলিক পার্থক্য আমার যেটা মনে হয় যে ওখানের ডাক্তারবাবুরাও সহৃদয়তার সাথেই চিকিৎসা করেন এবং বিভিন্ন হাসপাতাল, কারণ আমার অনেক সুযোগ হয়েছে আমি বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে ট্রেনিং দেওয়ার জন্য বা বিভিন্ন ফ্যাকাল্টি ইনভিটেশন আমি গেছি। আমি দেখেছি তাদের মধ্যে উৎসাহ আছে, উদ্যম আছে এবং তারাও চাইছে ভালো কিছু করতে। হয়তো আরেকটু ট্রেনিং, আরেকটু সাহায্য, ওভারঅল পরিষেবাগুলো আরেকটু উন্নত করা, ইনভেস্টিগেশনের রিপোর্টিং বা এইগুলোকে ঠিকঠাক করা, মেডিসিনের কোয়ালিটি বা মানকে উন্নত করা, ওভারঅল ট্রিটমেন্টের জন্য যে ট্রেনিং এক্সপার্টাইজ বা জিনিসটাকে ডেভেলপ করতে আরও যে যে সাধনগুলো লাগবে সেগুলোর হয়তো একটু প্রয়োজন আছে। কিন্তু আমি দেখেছি যে এখনকার তরুণ প্রজন্ম এবং তাদের মাথার উপরেও যারা আছেন তারা উৎসাহী, তারা চাইছেন যে জিনিসটা উন্নতির দিকে যাক, ভালো হোক। এবং আমাদের সাথে কিন্তু তাদের সবসময় খুব নিবিড় সম্পর্ক, টাইম টু টাইম আমরা ইন্টারাক্ট করে থাকি। এবং বাংলাদেশের কোনো ডাক্তার যারা উন্নতি করতে চাইছে তারা যদি আমাদের এখানে এসে আমাদের সাথে থেকে কাজ শিখতে চান, সেই রাস্তা কিন্তু খোলা। আমরা খুব recently visiting fellow program start করেছি এবং বহু ইয়াং ছেলেরা যারা, মেয়েরা যারা ট্রিটমেন্ট আরও ভালো করে শিখতে চাইছে, তারা আমার সাথে নিয়মিত যোগাযোগ রাখে। তারা আমাদের সাথে থেকে কাজ শেখার সুযোগ ডেফিনেটলি পাবেন। কিছু তো সমস্যা আছে, আমরা ইনভেস্টিগেশনগুলো এখানে একটু রিপিট করে দেখে নিই এবং আমার মনে হয় যে এত বড় একটা কান্ট্রি, তাদের চিকিৎসা পরিষেবাটা এখনও হয়তো কয়েকটা ফোকাসড এবং ভালো সেন্টারের মধ্যে হয়তো কিছুটা ভালো চিকিৎসা পাওয়া যায় বা সম্ভব, বা ইনভেস্টিগেশনগুলো রিলায়েবল। কিন্তু আমার মনে হয় এটা আরও সামগ্রিকভাবে পুরো দেশে ছড়িয়ে দেওয়ার প্রয়োজন আছে। কারণ বিভিন্ন স্টেট বা বিভিন্ন বড় সেন্টার, সেখানের যদি এই জিনিসটা আরও বেটার ওয়েতে ইমপ্রুভ করা যায়, ছড়িয়ে দেওয়া যায়, তাহলে সামগ্রিকভাবে আমার মনে হয় মানুষের সুবিধা হয়। সুতরাং সব কিছুই দরকার। আপনার যেরকম শুধু মেশিন আনলেই চলে না, মেশিনের পেছনে মানুষটাও ইম্পর্টেন্ট। তো man behind the machine, that is very important. সেখানে একটা ট্রেনিংয়ের পার্ট আছে, ট্রেনিং ডেভেলপমেন্ট, এই জন্য বিভিন্ন জায়গায় গিয়ে শেখা বা উঠতি অবস্থায় আরও ট্রেনিং অ্যাকোয়ার করা, এটা খুব ইম্পর্টেন্ট। তার সাথে সাথে শুধু